Dear students, welcome to Philosophy Tuition. আজকের এই ক্লাসে আমরা দর্শনের অন্যতম শাখা অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যাকে নিয়ে কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে, তাহলে কিন্তু খুব সহজেই অধিবিদ্যাকে বুঝতে পারবে। তো চলো শুরু করি। ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তাহলে অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যা, তাহলে অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যার ইংরেজি প্রতিশব্দ কি? অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Metaphysics. Metaphysics. তাহলে অধিবিদ্যা বা তত্ত্ববিদ্যার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে Metaphysics. Metaphysics হচ্ছে একটা ইংরেজি শব্দ। এই ইংরেজি শব্দটা দুটো গ্রিক শব্দের সমন্বয়ে কিন্তু গঠিত। তাহলে Metaphysics শব্দটা দুটো গ্রিক শব্দের সমন্বয়ে গঠিত, একটা হচ্ছে মেটা আর একটা হচ্ছে ফিজিকা। ক্লিয়ার? তাহলে Metaphysics শব্দটা দুটো গ্রিক শব্দ মেটা এবং ফিজিকা এর সমন্বয়ে গঠিত, অর্থাৎ মেটা এবং ফিজিকা থেকে তৈরি হয়েছে Metaphysics. আচ্ছা, মেটা কথার অর্থ কি? মেটা কথার অর্থ হচ্ছে পরে বা অতীত। ফিজিকা কথার অর্থ কি? ফিজিকা কথার অর্থ হচ্ছে বাহ্য জগৎ বা দৃশ্যমান জগৎ। তাহলে বাহ্য জগৎ বা দৃশ্যমান জগৎ। তাহলে মেটা কথার অর্থ হচ্ছে পরে বা অতীত, আর ফিজিকা কথার অর্থ হচ্ছে বাহ্য জগৎ বা দৃশ্যমান জগৎ, অর্থাৎ যে জগৎটাকে আমরা প্রত্যক্ষ করি বা দেখি। তাহলে Metaphysics শব্দটার অর্থ কি দাঁড়াচ্ছে? দৃশ্যমান জগতের, দৃশ্যমান জগতের অতীত, তাই তো? তাহলে Metaphysics শব্দটার অর্থ দাঁড়াচ্ছে দৃশ্যমান জগতের অতীত বা বাহ্য জগতের অতীত। আচ্ছা, এই দৃশ্যমান জগতের অতীত, এই দৃশ্যমান জগতের অতীত যাকে আমরা বলতে পারি ইন্দ্রিয়াতীত, ইন্দ্রিয়াতীত। তাহলে দৃশ্যমান জগতের অতীতকে আমরা বলতে পারি ইন্দ্রিয়াতীত। ক্লিয়ার? আচ্ছা, তাহলে আমরা এবার অধিবিদ্যার একটা সংজ্ঞা দিতে পারি। তাহলে আমরা বলতে পারি, যদি অধিবিদ্যার সংজ্ঞা দেই তাহলে আমরা বলতে পারি দর্শনের বলে। তাহলে আমরা বলতে পারি কি, দর্শনের যে শাখা ইন্দ্রিয়াতীত বিষয়কে বা ইন্দ্রিয়াতীত জগৎকে নিয়ে আলোচনা করে তাকে অধিবিদ্যা বলে। তাহলে দৃশ্যমান জগৎ বলতে আমাদের এই বাহ্য জগৎটা, যে জগৎটাকে আমরা প্রত্যক্ষ করছি বা যে জগৎটাতে আমরা রয়েছি, তাহলে এই জগতের পরবর্তী কোনো একটা জগৎ যদি থাকে তাহলে সেই জগৎটাকে বা সেই জগতের বিষয়গুলিকে নিয়ে দর্শনের যে শাখা আলোচনা করে সেই শাখাকেই বলা হচ্ছে অধিবিদ্যা। আচ্ছা দেখো, অধিবিদ্যার আলোচ্য বিষয় কি? অধিবিদ্যা আলোচ্য বিষয় হচ্ছে বস্তুর স্বরূপকে। এই দৃশ্যমান জগতের অর্থাৎ এই জগতের যেসব বস্তু রয়েছে তার দুটো রূপ আছে, একটা হচ্ছে বাহ্য রূপ, একটা হচ্ছে বাহ্য রূপ, আরেকটা হচ্ছে আন্তরূপ। আন্তরূপ। বাহ্যরূপ মানে যাকে আমরা দেখছি অর্থাৎ যাকে আমরা প্রত্যক্ষ করছি, আর আন্তরূপ যাকে আমরা প্রত্যক্ষ করতে পারছি না আমাদের ইন্দ্রিয়ের দ্বারা। ক্লিয়ার? আন্তরূপকে আমরা স্বরূপও বলতে পারি। তাহলে অধিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে এই আন্তরূপ বা স্বরূপ, অর্থাৎ একটা বস্তু আসলে দেখতে কেমন বা একটা বস্তুর প্রকৃত রূপটা কি, সেই রূপটাকেই আলোচনা করে হচ্ছে দর্শনের অন্যতম শাখা অধিবিদ্যা। এই বস্তু আন্তরূপ বা স্বরূপটাকে আমরা বলতে পারি তত্ত্ব। তাহলে বস্তুর আসল রূপ বা স্বরূপ বা প্রকৃত রূপটাকে আমরা বলতে পারি কি তত্ত্ব। আর এই তত্ত্বকে নিয়ে অধিবিদ্যা আলোচনা করে জন্যই অধিবিদ্যার অপর নাম হচ্ছে তত্ত্ববিদ্যা। আচ্ছা, এবার যে বিষয়গুলো আমরা ইন্দ্রিয়ের মাধ্যমে প্রত্যক্ষ করতে পারি না সেই বিষয়গুলি কি কি হতে পারে? ঈশ্বর, আত্মা, অমরতা, কার্যকারণ সম্বন্ধ, কার্যকারণ সম্বন্ধ। তাহলে দেখো এই সমস্ত বিষয়গুলিকে কিন্তু আমরা ইন্দ্রিয়ের সাহায্যে প্রত্যক্ষ করতে পারি না, বিষয়গুলিকে আমরা কোনোভাবেই কিন্তু অস্বীকার করতে পারি না।
এই
তো যে বিষয়কে আমরা কোনোভাবেই অস্বীকার করতে পারি না সেই বিষয়গুলিকে আমরা পরম বলি। তাহলে অধিবিদ্যা এই সমস্ত বিষয়ের স্বরূপ জানতে চায়। আমরা আগেই দেখলাম স্বরূপকে আমরা তত্ত্ব বলতে পারি। তাহলে এই সমস্ত বিষয়কে বলা হচ্ছে পরম, আর এই সমস্ত বিষয়ের প্রকৃত রূপ জানতে চায় অধিবিদ্যা, অর্থাৎ তত্ত্বকে জানতে চায়। এর জন্য অধিবিদ্যা আলোচনা করে কি নিয়ে? পরম তত্ত্ব নিয়ে। তাহলে পরম তত্ত্ব বা তত্ত্ব বা স্বরূপ বা আন্তরূপ এগুলো কিন্তু একই জিনিস। তাহলে অধিবিদ্যার আলোচ্য বিষয় কি? অধিবিদ্যার আলোচ্য বিষয় হচ্ছে পরম তত্ত্ব। পরম তত্ত্ব মানেই হচ্ছে যে বিষয়গুলিকে আমরা কোনোভাবেই অস্বীকার করতে কিন্তু পারি না। ক্লিয়ার? আচ্ছা, এবার দেখো এই যে Metaphysics যে রয়েছে শব্দটা, এই মেটাফিজিক্সকে ফার্স্ট ফিলোসফি বলেছেন, অর্থাৎ ফার্স্ট ফিলোসফি, ফার্স্ট ফিলোসফি। তাহলে Metaphysics হলো ফার্স্ট ফিলোসফি। ফার্স্ট ফিলোসফি মানে প্রথম দর্শন। তাহলে মেটাফিজিক্সকে প্রথম দর্শন কে বলেছেন? তাহলে Metaphysics হচ্ছে প্রথম দর্শন বা Metaphysics হচ্ছে ফার্স্ট ফিলোসফি, এই কথাটা কিন্তু বলেছেন অ্যারিস্টটল। তাহলে অ্যারিস্টটল মেটাফিজিক্সকে বলেছেন প্রথম দর্শন আখ্যা দিয়েছেন, তাহলে অ্যারিস্টটল। তাহলে এটা কিন্তু মনে রাখবে। তাহলে অ্যারিস্টটল মেটাফিজিক্সকে প্রথম দর্শন বা ফার্স্ট ফিলোসফি আখ্যা দিয়েছেন। আচ্ছা, এবার দর্শনের শাখা হচ্ছে অধিবিদ্যা। তাহলে অধিবিদ্যার সঙ্গে দর্শনের সম্বন্ধটা কেমন? তাহলে অধিবিদ্যার সঙ্গে দর্শনের সম্বন্ধে অনেক রকম কিন্তু মতবাদ রয়েছে। কেউ কেউ বলছেন কি দর্শন ও অধিবিদ্যা, দর্শন ও অধিবিদ্যা অভিন্ন। তাহলে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন কে কে বলেছেন? তাহলে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন বলেছেন প্লেটো, অ্যারিস্টটল, হেগেল, ব্রাডলে প্রমুখ দার্শনিকগণ। তাহলে প্লেটো, অ্যারিস্টটল, হেগেল, ব্রাডলে প্রমুখ দার্শনিকগণ বলেছেন কি দর্শন ও অধিবিদ্যা অভিন্ন, মানে একই জিনিস। কেন বলেছেন? প্লেটোর মতে বা এই সমস্ত দার্শনিকের মতে বস্তুর দুটো রূপ রয়েছে, একটা হচ্ছে বাহ্যরূপ, একটা আন্তঃরূপ। দর্শন বস্তুর বাহ্যরূপ এবং আন্তঃরূপ উভয়কে নিয়েই আলোচনা করে। আর অধিবিদ্যারও আলোচ্য বিষয় কি? পরম তত্ত্ব বা বস্তুর স্বরূপ। এর জন্য এই সমস্ত দার্শনিকগণ বলছেন যে দর্শনের আলোচ্য বিষয়, অর্থাৎ দর্শন যা নিয়ে আলোচনা করে, দর্শনের যা দৃষ্টিভঙ্গি, অধিবিদ্যাও কিন্তু সেম জিনিস নিয়ে আলোচনা করে, অর্থাৎ অধিবিদ্যার দৃষ্টিভঙ্গিও কিন্তু সেম। এর জন্য বলছেন যে দর্শন ও অধিবিদ্যা অভিন্ন। আবার অনেক দার্শনিক বলছেন অধিবিদ্যা সম্ভব নয়। আচ্ছা, অধিবিদ্যা সম্ভব নয় কে বলেছেন? হিউম, কোথ। তাহলে অধিবিদ্যা সম্ভব নয় বলেছেন হিউম, কোথ। আচ্ছা, হিউম হচ্ছেন একজন অভিজ্ঞতাবাদী দার্শনিক। অভিজ্ঞতাবাদ অনুসারে আমাদের জ্ঞান লাভের একমাত্র উপায় হচ্ছে অভিজ্ঞতা বা এক্সপেরিয়েন্স। তো অধিবিদ্যাকে আমরা কোনোভাবেই ইন্দ্রিয় প্রত্যক্ষের মাধ্যমে জানতে পারি না, এর জন্য বলছেন যে অধিবিদ্যা সম্ভব নয়। অর্থাৎ যদি অধিবিদ্যার জ্ঞানটা আমরা ইন্দ্রিয় প্রত্যক্ষের মাধ্যমে পেতাম, ইন্দ্রিয়ের সাহায্যে পেতাম, তাহলে অধিবিদ্যাকে আমরা সাপোর্ট করতাম। কিন্তু যেহেতু অধিবিদ্যার জ্ঞানটা আমাদের ইন্দ্রিয়ের সাহায্যে হচ্ছে না, এর জন্য অধিবিদ্যাকে হিউম সম্ভব বলেননি। কারণ হিউম হচ্ছেন অভিজ্ঞতাবাদী দার্শনিক, আর অভিজ্ঞতাবাদ অনুসারে জ্ঞানের মূল উৎসই হচ্ছে ইন্দ্রিয় অভিজ্ঞতা। আবার কেউ কেউ বলছেন অধিবিদ্যা অর্থহীন, অধিবিদ্যা অর্থহীন উদ্ভট ধারণা। আচ্ছা, অধিবিদ্যা অর্থহীন বা উদ্ভট ধারণা কে বলেছেন? এই কথাটি বলেছেন যৌক্তিক প্রত্যক্ষবাদী দার্শনিকরা। তাহলে যৌক্তিক প্রত্যক্ষবাদী দার্শনিক আমরা বলতে পারি এয়ার, কার্নাপ প্রমুখ। তাহলে যৌক্তিক প্রত্যক্ষবাদী দার্শনিকরা বলছেন অধিবিদ্যা অর্থহীন বা উদ্ভট ধারণা। কেন বলেছেন? কারণ এদের মতে হচ্ছে যে বাক্যগুলিকে বিশ্লেষণ করা যায় সেই বাক্যগুলির অস্তিত্ব রয়েছে, কিন্তু অধিবিদ্যার বাক্যগুলির কোনো রকম অর্থ নেই, অধিবিদ্যার বাক্যগুলিকে বিশ্লেষণ করা যায় না, বিশ্লেষণের মাধ্যমে অধিবিদ্যার বাক্যগুলিকে জানা যায় না, এজন্য অধিবিদ্যার বাক্যগুলিকেই অর্থহীন উদ্ভট ধারণা। ক্লিয়ার? আবার অনেকে বলেছেন অধিবিদ্যা অজ্ঞাত ও অজ্ঞেয়। অধিবিদ্যা অজ্ঞাত ও অজ্ঞেয়। তাহলে অধিবিদ্যা অজ্ঞাত মানে যাকে জানা যায় না, আর অজ্ঞেয় মানে হচ্ছে যাকে কোনোদিনও জানা যাবে না। তাহলে অধিবিদ্যা অজ্ঞাত অজ্ঞেয় অর্থাৎ অধিবিদ্যাকে জানা যায় না, অধিবিদ্যাকে কখনো জানাও যাবে না, এই কথাটা বলেছেন স্পেন্সার, হ্যামিল্টন প্রমুখ দার্শনিকগণ।
আবার।
তাহলে অধিবিদ্যা অজ্ঞাত অজ্ঞেয় কে বলেছেন? স্পেন্সার, হ্যামিল্টন প্রমুখ দার্শনিকগণ। অর্থাৎ অধিবিদ্যাকে জানা যায় না আর অধিবিদ্যাকে কখনো জানাও যাবে না, অর্থাৎ অধিবিদ্যার জগৎটাই হচ্ছে অজ্ঞাত এবং অজ্ঞেয়। ক্লিয়ার? তাহলে এই হচ্ছে অধিবিদ্যার সামগ্রিক আলোচনা। আর ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। চলো নেক্সট ক্লাসে আমরা অন্য বিষয় নিয়ে আলোচনা করব।